হ্যাঁ ভাই, জিতে গেছি ভাই, জিতে গেছি। We are the new world champions. এখন আমরা গর্বের সাথে বলতে পারবো, আমাদের কাছেও, আমাদের মেয়েদের কাছেও একটা ওয়ার্ল্ড কাপ আছে, একটা আইসিসি ট্রফি আছে। ঘড়িতে তখন 12টা পেরিয়ে গেছে, থালায় ভাত তখনও বাড়া, বাটিতে চিকেন তখনও রেডি। কারণ বিশ্বাসটা ছিল ভারত আজ জিতবেই। শুধু ফিনিশিং লাইনের অপেক্ষাটা করছিলাম। আজ কোনো রিভিউ নয়, শুধু ফিলিংসটা বলবো। কি করে এটা শুধু একটা স্পোর্টস বলবে বলো তুমি? শেফালি ভার্মা কি ভাগ্যের পরিহাস বলো তো? প্রতীকা রাওয়ালের চোটের কারণে সেমিফাইনালের আগে টুর্নামেন্ট থেকে বাইরে চলে গেল, আর সেই জায়গায় সরাসরি এন্ট্রি নিল শেফালি ভার্মা। সেমিফাইনালে অতটা এফেক্টিভ না হলেও আজ ফাইনালে সেই ম্যান অফ the match. এগুলো গডস প্ল্যান নয় তো আর কি? প্রথমে 87 রানের একটা দুরন্ত ইনিংস, পরে বল হাতে দুটো ক্রুশিয়াল উইকেট, আর সেটাও তখন যখন টিমের সবচেয়ে বেশি দরকার ছিল। স্মৃতি মান্ধানা, হরমনপ্রীত কৌর, দীপ্তি শর্মা, রিচা ঘোষ, আজ সবাই একটাই প্রতিজ্ঞা নিয়েছিল, জীবন দিয়ে দেব, তবু আজ ম্যাচ জিততেই হবে। দীপ্তি শর্মা 22 উইকেট নিয়ে এই টুর্নামেন্টে সেরা হয়েছেন। প্রেস কনফারেন্সে এসে তিনি বললেন, আজ গ্রাউন্ডে প্রাণ দিয়ে প্রতিটা রান আটকাতে হবে, আজ কোনো ভুলের মাফি নেই। 140 কোটি ভারতীয়ই আমাদের দিকে তাকিয়ে আছে, সেই ভরসা কিভাবে ভাঙবো বলুন? একটা ক্যাপ্টেন হয়তো জানতেন এটা তার শেষ ওয়ার্ল্ড কাপ, কিন্তু নিজের হাতে নিজের নেতৃত্বে এন্ডি ক্লার্কের উইকেট নিয়ে দক্ষিণ আফ্রিকাকে অল আউট করে দিয়ে সেই ওয়ার্ল্ড কাপ ট্রফিটা ভারতের নামে লিখে দিলেন হরমনপ্রীত কৌর। সব কিছুই যেন একটা ম্যাজিক্যাল লাগছিল, যেন একদম পারফেক্ট এন্ডিং। আজ কারোর একার পারফরমেন্সে ম্যাচটা জেতা হয়নি, পুরো টিমের সম্মিলিত প্রচেষ্টার ফল এটা। কেউই অবদান রাখেনি বলার সুযোগ নেই। প্রতিটা ক্যাচ, প্রতিটা উইকেট, প্রতিটা রান আউট, প্রত্যেককে নিজের জায়গায় পারফেক্ট। সত্যি বলতে আজ রাতে ঘুম হবে কিনা জানি না, এখনও সব কিছু স্বপ্ন স্বপ্ন লাগছে। বাকিটা হয়তো কাল বলবো। আজ শুধু একটাই কথা বলবো, we are proud of you. Thank you for this World Cup, thank you for making us smile.